হ্যালো, আসসালামু আলাইকুম, welcome করছি Afrin's Signature Flavors। আজকে একদমই বাঙালিয়ানা একটা রেসিপি শেয়ার করব এবং সেটা হচ্ছে বাসন্তী পোলাও। এক একজন এক এক স্টাইলে করে, আমি আমার স্টাইলে করেছি। আমি কিভাবে করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বেরেস্তার জন্য পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি পেঁয়াজটাকে উঠিয়ে ফেলবো। এরপরে আমি পোলাও দেওয়ার জন্য যেই পেঁয়াজ সেটা দিয়ে দিচ্ছি। কিছু উপাদান নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। ডালচিনি, গোলমরিচ, কয়েকটা রসুনের কোয়া, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং একটি তেজপাতা। সবগুলো আস্তে করে দিয়ে দিলাম তেলের মধ্যে এবং একসঙ্গে কিন্তু সবগুলো সুন্দর করে ভেজে নেব। সবগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে পর্যায়ে আমি চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চারশো গ্রাম চিনি গুঁড়ো চাল ব্যবহার করেছি এবং এখন এক চামচ লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে পর্যায়ে আমি একটু হলুদ ব্যবহার করেছি। হলুদটা এখানে হাফ চামচের মতো রয়েছে। হলুদের কালারের উপরে কিন্তু হলুদটার পরিমাণটা নির্ধারণ করে। হলুদটা সরাসরি গরম তেলে দিলে কিন্তু হলুদটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, এই জন্য আমি হলুদটা এখন দিয়ে চালের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, নইলে কিন্তু হলুদের যে কাঁচা গন্ধ, কাঁচা গন্ধটা থেকে যাবে। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি চারশো গ্রাম চালের জন্য কিন্তু আটশো গ্রাম গরম পানি দিয়ে দিলাম, অর্থাৎ চালের দ্বিগুণ পানি দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আবারও একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে এটাকে একটু নেড়ে নিলাম এবং এই পর্যায়ে হলুদটা কিন্তু খুব ভালো করে সকল চালের সঙ্গে মিক্সড হয়ে যাবে। এবং এখন আমি চারটা কাঁচা ঝাল চিড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা ঝালটা এই পর্যায়ে দিলে খুব ভালো একটা সুঘ্রাণ বেরিয়ে আসে। পোলাওর পানিটা কিন্তু একদম নিচে নেমে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন, এবং আমি নিচে থেকে একটু চেক করে দেখছি পানিটা আছে কিনা। পানিটা কিন্তু একদমই নেই এবং পোলাওটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে। এটাকে কিন্তু রেস্টে রাখলে আর একটু বেশি ঝরঝরে হবে। একটু দেখছি পোলাওটা সিদ্ধ হয়েছে কিনা। আশা করি দেখে বুঝতে পারছেন পোলাওটা একদম সিদ্ধ হয়েছে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। বাসন্তী পোলাওর উপর দিয়ে আমি একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়েছি এবং কাজু বাদাম দিয়েছি এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চালটা সিদ্ধ হয়েছে কিনা। চালটা কিন্তু বুঝতে পারছেন সিদ্ধ হয়ে গিয়েছে।
এবং পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আশা করি আজকে আমার এই বাসন্তী পোলাও রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার মতো করেই এই পোলাওটা তৈরি করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি অবশ্যই একটি লাইক দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যেন কোনো নতুন ভিডিও আসলে নোটিফিকেশান আপনি পেয়ে যান। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।